এই প্রশ্নটা সবসময় আসে যে তারা যে ইসলামিক লেবাসে টুপি পাঞ্জাবি পরে চলে, শিবিরের সমস্যা কোথায় টুপি পাঞ্জাবি অথবা বড় লম্বা দাড়ি রাখতে?
এখন যদি এর ভিতরে আবার শর্ত জুড়ে দিয়ে যে ছাত্র শিবির করতে হলে আপনাকে জুব্বা পড়তে হবে, পাগড়ি পড়তে হবে, টুপি লাগাইতে হবে, নাহলে ছাত্র শিবির করা যাবে না, তাহলে তো সবাই মাশাআল্লাহ এখান থেকে পালাবেন যে ভাই
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দরকার না, আপনারা মাদ্রাসায় যান, ওইখানে পড়ে থাকেন, ইউনিভার্সিটিতে আমরা যেভাবে আছি ওভাবে চলে। আমি মনে হয় এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। আরেকটা মজার বিষয় বলি, যেমন ধরুন আমি গত রমাদানে উমরা করার সুযোগ হয়েছিল, আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিলেন। তো সেখানে যাওয়ার পর বাংলাদেশি যে পোশাক, আমাদের নর্মাল যে পাঞ্জাবিগুলো, তো এটা পরে যখন কয়েকদিন নামাজ পড়লাম হেরেম শরীফে, একটু নিজেকে এতিম এতিম মনে হচ্ছিল। এতিম কেন মনে হচ্ছিল? মানে ওখানকার যে পোশাকের সাইজ এবং বড় জুব্বা পরে, এটার সাথে আসলে আমাদের এই পোশাকটা যাচ্ছে না। তো পরে আমি ওখানে যে কয়েকদিন ছিলাম, এরপরে ওই জুব্বা পরেছিলাম, কিন্তু সেম ওয়েতে এই জুব্বাটা পরে এসে যখন একদিন বাসায় পড়লাম যে এটা পরে একটু বের হবো, তো প্রথমে সিদ্ধান্ত নিলাম, পরে আবার আয়নার সামনে দাঁড়িয়ে চিন্তা করলাম যে না, এটা পরে না বের হই, কারণ এটা নিয়ে বের হলে সবাই একটু মাখা চোখে তাকাবে, একটু হাসি চোখে দেখবে, সবাই একটু মাখা চোখে তাকাবে, একটু হাসি চোখে দেখবে।
কি হয়েছে?
অর্থাৎ এখানে এসে সেটা আবার আমার সাথে অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে না। আর দাড়ি নিয়ে যেটা আমাদের কনসার্ন, সেটা হলো দাড়ি রাখা সুন্নত, এটা নিয়ে আমরা কোনো বিতর্কে যেতে চাই না।
তোরা এটি ফাইসত করতে কে?
তবে দাড়ির পরিমাণ নিয়ে বিভিন্ন স্কলার, বিভিন্ন ইমামরা অনেক মতভেদ আছে। কেউ বলেছেন এক মুষ্টি, কেউ বলেছেন যে দূর থেকে দাঁড়িয়ে আছে এতটুকু বোঝা, এভাবে বিভিন্ন আছে। বাট দাড়ি রাখাটা সুন্নাত, আমরা এটাকে মোটিভেট করি, আমরা এটাকে মোটিভেট করি।
কি হয়েছে?
পাশাপাশি হচ্ছে যাদের দাড়ি ছোট আছে তারা আস্তে আস্তে করে দাড়ি বড় করে।
বিদেশের সকল শক্তি এই বিষয়ে একটি একমত যে Jamaat is a moderate Islamic organization, democratic organization. তারা নানাভাবে নানা ব্যক্তি তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, কিন্তু তারা যখন বাস্তবতায় আসছে, জামাতের অ্যাক্টিভিটিসকে যখন তারা ফলো করেছে, জামাতের ডেমোক্রেটিক পার্টিসিপেশনকে যখন তারা বিবেচনা করেছে, তখন তারা কনভিন্সড হয়েছে সকলেই যে জামাত একটি মডারেট ডেমোক্রেটিক ইসলামী দল এবং সেজন্য সকলের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে, সকলের সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি হচ্ছে। আপনারা খেয়াল করলে দেখবেন যে প্রতি সপ্তাহে একাধিক অ্যাম্বাসেডর আমাদের অফিসে আসছে অথবা আমার তাদের দাওয়াতে আমরা সেখানে যাচ্ছি, including Europe, America, East, West.